হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব elonmask সম্প্রতি এক্স বা পূর্বের টুইটারে tulip সিদ্দিক সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি tulip সিদ্দিকের বিরুদ্ধে তার খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আর্থিক সম্পর্কের অভিযোগ তুলে ধরেন। মাস্কের এই মন্তব্যের পর tulip সিদ্দিক যুক্তরাজ্যের ফিনান্সিয়াল সার্ভিসেস মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পৃক্ততার অভিযোগ উঠায় পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের আর্থিক পরিষেবা মন্ত্রী tulip সিদ্দিক। এ বিষয়ে নিজের সোশ্যাল মিডিয়া এক্সে প্রতিক্রিয়া দিলেন মার্কিন ধনকুবের elonmask. তার মতে, শিশুকল্যাণের দায়িত্বে থাকা লেবার মন্ত্রী দুর্নীতিবাজদের রক্ষা করছেন। তাদের দুর্নীতিবিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। যদিও সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করেছেন, জানিয়েছেন সরকারকে বিভ্রান্তি থেকে দূরে রাখতে তিনি পদত্যাগ করেছেন। সমালোচকরা সিদ্দিক এবং তার পরিবারের সাথে সম্পর্কিত সম্পত্তির পাশাপাশি বাংলাদেশি অবকাঠামো প্রকল্পে আর্থিক অনিয়মের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার অবিলম্বে tulip সিদ্দিকের জায়গায় এমা রেনসনকে নিয়োগ করেছেন।